আমি একটা তুই চাই একটা সত্যিকারের তুই চাই যে জানবে আমার পুরো ভিতরটা জানবে আমার লুকানো সব দোষ আমার বদমাইশি আমার নোংরামি আমার কলঙ্ক যে নিজে থেকে আমার ভুলগুলোর অংশীদার হবে আমার পাপগুলোকে অর্থেক করে লিখে নেবে নিজের খাতার প্রথম পাতায় আমি এমন একটি তুই চাই যাকে আমি নির্ধিতায় উপহার দেব আমার সব অনিয়ম আমার অপারগতা আমার বদভ্যাস আমার উশৃঙ্খলতা আমি পিঠ চাপড়ে তার কাঁধে তুলে দেব আমার অসহায়ত্বের ঝুলে আমার একাকিত্ব আমার নিঃসঙ্গতার কষ্ট আমার দুশ্চিন্তা আমার হতাশা আর সবগুলো ঝাড়ুদারের মতো কুড়িয়ে নিয়ে সে বাঁধবে মস্ত বড় এক বস্তা তারপর তারপর গুলির মতো মাথায় করে বয়ে নিয়ে যাবে সেই সব অভিশাপ আর হাসতে হাসতে বলবে ভীষণ ভারী রে কি করে এতদিন বইলে এই বোঝা তারপর তারপর ঠিকানা ছাড়া পথে হাঁটতে থাকবে অসীম সমুদ্র পর্যন্ত সাগর পাড়ে এসে প্রচন্ড শক্তিতে ছড়ে ফেলে দেবে সেই বোঝা ঠিক সাগরের মাঝখানে হারিয়ে যাবে আমার সব অভিশাপের ঝুলি আমি ঠিক আমি ঠিক এরকম একটা তুই চাই যে কোনো দিন তুমি বা আপনিগুলোর মাঝে হারিয়ে যাবে না আমি ঠিক এরকম একটা তুই চাই যে কোনো দিন তুমি বা আপনিগুলোর মাঝে হারিয়ে যাবে না যে কোনো দিন তুমি বা আপনিগুলোর মাঝে হারিয়ে যাবে না কোনো দিনও না কোনো দিনও না আমি ঠিক এরকম একটি তুই চাই ঠিক ঠিক এরকম একটি তুই চাই যে কোনো দিনও ভালো থাকবেন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন